আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের জন্ম সার্টিফিকেট হারিয়ে গেছে এবং সেই জন্ম সার্টিফিকেটের জেরক্স কপিও নেই আপনার কাছে, বা জন্ম সার্টিফিকেটের যে নাম্বার সেই নাম্বারটিও আপনার কাছে নেই, এবং জন্ম সার্টিফিকেটটি আবেদন করার সময় যে অ্যাকনলেজমেন্ট নাম্বার হয় সেটিও নেই আপনার কাছে, তাহলে আপনি কি করবেন বা তাহলে আপনারা কিভাবে আপনার জন্ম সার্টিফিকেটটি বের করবেন? তো চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া জন্ম সার্টিফিকেটটি বের করবেন বা কিভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া জন্ম সার্টিফিকেটের নাম্বার বের করবেন বা অ্যাকনলেজমেন্ট স্লিপের যে নাম্বারটি সেই নাম্বারটি বের করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তার জন্য আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে বা জন্ম মৃত্যু তথ্যর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে বা পোর্টাল রয়েছে সেই ওয়েবসাইটে বা সেই পোর্টালে চলে আসতে হবে। এই ওয়েবসাইটটিতে বা এই পোর্টালে আসার জন্য আপনারা গুগল সার্চ বারে লিখে দিতে পারেন জন্ম মৃত্যু তথ্য dot W B dot gov dot in. এটি লিখে যদি সার্চ করে দেন তাহলে আপনারা ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। অথবা আপনারা যদি গুগল সার্চ বারে জন্ম মৃত্যু তথ্য লিখে সার্চ করে দেন তাহলে আপনারা প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন জন্ম মৃত্যু তথ্য dot W B dot gov dot in, এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই লিঙ্কে ক্লিক করে দিলেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা জন্ম মৃত্যু তথ্যর যে অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল পোর্টাল এই ওয়েবসাইটে বা এই পোর্টালে চলে আসতে পারবেন। এবং তাও যদি আপনাদের এই ওয়েবসাইটে বা এই পোর্টালে আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। এবার হারিয়ে যাওয়া বার্থ সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য আপনাকে বার্থ সার্টিফিকেটের যে নম্বর সেই নম্বরটি বের করতে হবে, না হলে আপনার বার্থ সার্টিফিকেট আবেদন করার সময় যে অ্যাকনলেজমেন্ট স্লিপের নাম্বার ছিল সেটি বের করতে হবে। অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেটের বা জন্ম সার্টিফিকেটের যেসব তথ্য সেই সব তথ্য কিন্তু আপনাকে প্রথমে বের করতে হবে, তাহলেই কিন্তু আপনি বার্থ সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেটের ডিটেলস বের করার জন্য আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন সিটিজেন সার্ভিসেস, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা তিনটি অপশন পেয়ে যাবেন, এর মধ্যে আপনারা বার্থ এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর অনেকগুলি অপশন পেয়ে যাবেন, এর মধ্যে আপনারা লাস্ট থেকে দুই নম্বরের যে অপশনটি দেখতে পাচ্ছেন know your acknowledgement slash certificate number, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয় যে know your acknowledgement slash certificate number, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার অফ বার্থ, অর্থাৎ ডেট অফ বার্থের বা জন্ম তারিখের যে সাল সেই সালটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনি যার সার্টিফিকেটের ডিটেলস বের করতে চাইছেন তার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। ইয়ার অফ বার্থ সিলেক্ট করার জন্য আপনারা এই সিলেক্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সেই ইয়ারটি বা সেই সালটি সিলেক্ট করে নিতে হবে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মান্থ অফ বার্থ, অর্থাৎ জন্মের যে মাস সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনারা এই সিলেক্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ক্ষেত্রে যে মাসটি হবে সেই মাসের নামটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয় যে baby name at last three character. এখানে আপনাকে বেবির নেম বা বাচ্চার নেম বা যার সার্টিফিকেটের ডিটেলস বের করবেন তার নামটি আপনাকে এখানে বসাতে হবে। এখানে আপনারা ফার্স্ট নেমটি শুধু বসিয়ে দিবেন। এখানে যেহেতু বলা রয়েছে থ্রি ক্যারেক্টার বসাতে হবে, আপনারা ফার্স্ট নেমটি এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে বলা হয়েছে mother first name at last three character. এখানে মায়ের যে নাম রয়েছে সেটি আপনারা বসিয়ে দিবেন। এখানে মায়ের ফার্স্ট নেমটি আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে father first name at last three character. এখানে বাবার যে নাম রয়েছে সেটিকে আপনাকে বসাতে হবে ফার্স্ট নেমটি। তবে এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। এরপর এখানে বলা হয়েছে মোবাইল নাম্বার টেন ডিজিট। এখানে আপনাকে মোবাইল নাম্বারটি বসাতে হবে। যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি আবেদন করেছিলেন বা যে মোবাইল নাম্বারটি আপনার বার্থ সার্টিফিকেটে দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। আপনি যদি চান বসাতেও পারেন, না বসালেও কোনো অসুবিধা নেই। যদি বসান তাহলে আপনার সার্টিফিকেটের যে ডিটেলস সেই ডিটেলস কিন্তু সহজে চলে আসবে। তা আমি সাজেস্ট করব এখানে আপনারা মোবাইল নাম্বারটি পুট করে দিবেন। সমস্ত কিছু ফিল করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার যে বার্থ সার্টিফিকেট বা আপনার যে জন্ম সার্টিফিকেট রয়েছে সেই জন্ম সার্টিফিকেটের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলি কিন্তু এখানে চলে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এন্ট্রি ডেট, এখানে বেবি নেম, এখানে মাদার্স নেম, এখানে ফাদার্স নেম, এখানে ডেট অফ বার্থ, এখানে place of birth, acknowledgement number, certificate number, mobile number এবং কারেন্ট স্ট্যাটাস, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। তবে এখানে একটি প্রশ্ন রয়েছে, যদি আপনার সার্টিফিকেটটি ম্যানুয়ালি হয় বা আপনি পঞ্চায়েত থেকে নিয়ে থাকেন বা আপনার সার্টিফিকেটটি হাতে লেখা হয়, তাহলে কিন্তু আপনি এখানে আপনার সার্টিফিকেটের যে ডিটেলস রয়েছে সেই সমস্ত ডিটেলস কিন্তু বের করতে পারবেন না। আপনার সার্টিফিকেটটি ডিজিটালি হতে হবে বা ডিজিটাল যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেই বার্থ সার্টিফিকেটটি হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে বার্থ সার্টিফিকেটের ডিটেলস বের করতে পারবেন বা সার্টিফিকেট যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি আপনি এখানে বের করতে পারবেন বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার যেটি আপনি আবেদন করেছিলেন, আবেদন করার সময় যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনি পেয়েছিলেন সেটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি আপনার ডিটেলসটি দেখে নিতে পারেন। তবে আপনি যে মোবাইল নাম্বারটি এখানে যদি না পুট করেন এবং এখানে আপনি যদি সাল সিলেক্ট করে নেন এবং এখানে মাসের নাম সিলেক্ট করে নেন এবং এখানে বেবির নাম বসিয়ে দেন এবং এখানে বেবির মায়ের নাম বসিয়ে দেন, বসিয়ে দেওয়ার পর আপনারা যদি সার্চ অপশনে ক্লিক করে দেন তাহলে এই নামে যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের ডিটেলসগুলি এখানে চলে আসবে। এবার সেখান থেকে কিন্তু আপনাকে খুঁজে বের করে নিতে হবে। তাই অবশ্যই আপনারা কিন্তু এখানে মোবাইল নাম্বারটি পুট করবেন। এবার এখান থেকে আপনি অ্যাকনোলেজমেন্ট নাম্বার পেয়ে গেলেন এবং সার্টিফিকেট নাম্বার পেয়ে গেলেন। এই দুইটির মধ্যে একটি আপনি কপি করে রেখে দিবেন বা দুইটি কপি করে রাখলেও হবে বা নোট করে নিলেও হবে। এই সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দিয়ে আমাদের সার্টিফিকেটটি ডাউনলোড করতে হবে। তো কিভাবে ডাউনলোড করতে হবে চলুন দেখে নেওয়া যাক।
তার জন্য এখানে আমরা ক্রস চিহ্ন দেখতে পাচ্ছি, এটি আমরা কেটে দেবো। ক্রস চিহ্নে ক্লিক করে কেটে দেওয়ার পর আপনারা হোম পেজে চলে আসবেন। এরপরে আপনারা সিটিজেন সার্ভিসেস এখানে ক্লিক করে দিবেন। এরপর বার্থ এর এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটের এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার অ্যাকনলেজমেন্ট বা সার্টিফিকেট নম্বর। এখানে আপনাকে সেই সার্টিফিকেটের নম্বর বা অ্যাকনলেজমেন্ট স্লিপের নাম্বারটি বসাতে হবে। আপনি দুটির মধ্যে যে কোনো একটি বসাতে পারেন। আপনি চাইলে আপনি আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন, বা আপনি চাইলে আপনার সার্টিফিকেট নম্বর দিয়েই আপনি আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো আপনার কাছে যেহেতু দুইটি রয়েছে, আপনি দুইটি বের করে নিয়েছেন, অ্যাকনলেজমেন্ট নাম্বারও বের করে নিয়েছেন এবং সার্টিফিকেট নাম্বারও বের করে নিয়েছেন। আপনি দুটির মধ্যে যে কোনো একটি এখানে পুট করবেন। আমি এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি বসিয়ে দিচ্ছি। অ্যাকনলেজমেন্ট নাম্বার বা সার্টিফিকেট নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর বা পুট করে দেওয়ার পর আপনারা এই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ইন্টার ওটিপি, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেটে বা জন্ম সার্টিফিকেটে বা আপনি যে বার্থ সার্টিফিকেট ডিটেলস বের করেছিলেন বা আপনার যে birth certificate হারিয়ে গেছে, আপনার হোক বা আপনার পরিবারের কোনো সদস্যের হোক, সেই বার্থ সার্টিফিকেটে বা জন্ম সার্টিফিকেটে যে মোবাইল নাম্বার রয়েছে, অর্থাৎ আপনি যখন আবেদন করেছিলেন, আবেদন করার সময় আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন বা যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করা হয়েছিল, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আপনাকে এখানে পুট করতে হবে। এই ইন্টার ওটিপির ঘরে আপনাকে পুট করতে হবে। ওটিপিটি পুট করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন সাবমিট, এই সাবমিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ডাউনলোডের অপশান চলে আসবে। এই ডাউনলোডের অপশানে ক্লিক করে আপনি আপনার সার্টিফিকেটটি বা আপনি আপনার জন্ম সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আমার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। এবার সার্টিফিকেটটি দেখার জন্য আমি এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিলাম। এরপর আমার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমি আমার সার্টিফিকেটটি দেখে নিব। তো চলুন দেখে নেওয়া যাক আমার সার্টিফিকেটটি কীভাবে ডাউনলোড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে সার্টিফিকেটটি ডাউনলোড করেছি সেই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। আপনার হারিয়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া বা যে কোনো কারণে আপনার সার্টিফিকেট যদি পুড়ে যায়, যে কোনো কারণে আপনার সার্টিফিকেট যদি নষ্ট হয়ে যায় বা ব্যবহারের অযোগ্য হয়ে যায়, তাও কিন্তু আপনি আপনার যে ডিজিটাল বার্থ সার্টিফিকেট রয়েছে বা ডিজিটাল জন্ম সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটি বের করে নিতে পারবেন বা আপনার সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবার অনেকেই এখানে প্রশ্ন করতে পারেন যে আপনারা এখানে ডিটেলস ফিল করে আপনারা সার্চ করছেন, সার্চ করার পর আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার বা আপনার সার্টিফিকেট নাম্বার আপনারা পাচ্ছেন না, আপনার ক্ষেত্রে নো ডাটা দেখাচ্ছে। তাহলে আপনাদের বলে দিই, আপনাদের কিন্তু এই রকম ডিজিটাল সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে ডিজিটাল সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন।
এই সার্টিফিকেট যদি থাকে তাহলেই আপনারা ডাউনলোড করতে পারবেন বা তাহলে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া সার্টিফিকেটটি বের করে নিতে পারবেন। আপনাদের কাছে যদি এইরকম কোনো সার্টিফিকেট থেকে থাকে বা এইরকম যদি হাতে লেখা কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে বা এই পোর্টাল থেকে কোনো সার্টিফিকেট বা কোনো সার্টিফিকেট ডিটেলস পাবেন না। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া জন্ম সার্টিফিকেট বের করে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটির মাধ্যমে একটুও হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।